হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে ভালো আছো। তো আমিও ভালো আছি। তো তোমাদের জন্য নিয়ে আসলাম একটা নতুন ভিডিও, চলো ভিডিওটা দেখা যাক। আচ্ছা, একজন তাহলে zoon push দিবে আজকে, ঠিক আছে? তো দেখা যাক ওই জন পুশে ওই কী করতে পারে। সমস্যা নাই, তোমার যত মনে করো যে টোকেন মোকেন যা লাগবে, তারপর মেডিকেট সুপার মেডিকেট যা লাগে আমরা তোমাকে সার্ভিস দেবো। তুমি খালি দেখি তুমি লাস্ট পর্যন্ত জন নয় পুশ দিয়ে থাকতে পারো কিনা। তো গাইস দেখা যাক, আজকে আমাদের মধ্যে একজন ও zoon push দিতে চাইছে, তো ও আমাদেরকে শেষ পর্যন্ত কত প্লাস এনে দিতে পারে। ওর কাছে টার্গেট এইটাই যে ও শেষ পর্যন্ত থাকতে হবে, ওরে বুইয়াটা আনে দিতে হবে।
এদিকে একটা হেডি করা
তো দেখা যাক ও zoon push দিয়ে আমাদের সাথে থাকতে পারে কি না।
বেশি
তো ইতিমধ্যে আমরা ক্লক
একটা
ওরা ওরা ইট দিছে।
টাওয়ারে নেমে আসছি, আসে এখানে একটা এনিমি, তো দেখি এইটারে দিতে পারলে তোমার রিভাইভ করবো।
রিভাইভ দিতে
ভালো
হ্যাঁ ডাউন। I রে, কী আমার অবস্থা ভাই, আমার আমার ইয়ার অবস্থা দেখো, হেলথের অবস্থা দেখো।
তুমি মরে তুমি মারলাই না।
টোকেন লো, ওর কাছে টোকেন আছে, টোকেন লো।
না ভাই, আমার কাছে টোকেন নাই, তুমি আমার কাছে টোকেন তিনশো।
রিভাইভ দিতেছে না।
না, ওর কাছে টোকেন নাই।
দাও দাও রিভাইভ দাও।
আচ্ছা দাও দাও টোকেন দাও, টোকেন দাও, আমি নামাই দিয়ে দাও।
রিভাইভ উড়াই দিছে মানে
তো গাইজ দেখা যাক কত দূর নিয়ে যাইতে পারে।
রিভাইভ খাতা পরিবর্তন করছে দেখি বলো।
ওরে কিন্তু আমরা সব টোকেন কিন্তু আমরা জমা করছি, কিন্তু ও কিন্তু এখনো টোকেনটা নিতে আসে নাই।
এই যে ক্লক টাওয়ার একটা রিভাইভ আর আর খাতা পরিবর্তন।
তো টোকেন নাই কিনা এটাই দেখার বিষয়। তো দেখি কি করে ও। ভাই টোকেন করা সব কিন্তু আবার এনিমিক দিয়ে
আরে গুলি গুলি
তারা ওরা টোকেন দিয়া আগে টোকেন দি দাও।
দিও না, টোকেন করা নিয়ে যাও।
হ্যালো এদিকে অভি ভাই, ভাই তুমি এদিকে আগে টোকেন দেওয়া সুপার মেডিকেট দাও। আর দিয়া দিলাম আমি দিয়া করতেছে
হুম ডাউন।
চুপ করো, আয় নাই তোমার কাছে।
তুমি অভি ভাই তুমি হবা না, তোমার তোমার মিয়া ডিস্টার্ব, তোমাকে মিয়া করলাম টোকেনগুলো দিয়ে দাও, তুমি এনিমি দেখলে তোমার সোজ ইয়া হয় না আর।
পাইছি ভাই। টোকেন আছে না ভাই? কি বলে সাকিব ভাই
হ্যাঁ টোকেন আমার কাছে, টোকেন আমার কাছে।
আবার যাইতেছে হয়নি না।
তুমি কি আবার লইছো নি টোকেন মিয়া?
আরে মিয়াগুলা কেউ নিয়ে ধরে যদি নিয়ে চলে যায় তখন কি করবো আমি? এই জন্য আমার কাছে রেখে দিছি, ওরে রাখ দাও, এসে নিয়ে যাক।
না না এই জায়গায় রাখা দাও, আইবো সমস্যা না, লইয়া যাবো আমি কোনো না বলে তারপরে টোকেন দিয়ে মার ফেলে তো সমস্যা হবে না। আর এখন অভি ভাই সাইলেন্স সাইলেন্সার তো পাইবো সহজে, বুঝছো
তো গাইজ গত ম্যাচে কিন্তু আমার টিমমেটরা অনেক বড় একটা ম্যানাস খায়, যার কারণে এই ম্যাচে ওরা
অভি ভাই?
zoon push দেওয়ার জন্য আর কি মনে করো যে একদম ইয়া হয়ে রয়েছে।
হ্যাঁ এই যে
তো দেখা যাক ওরা কত দূর যাইতে পারে। তো মেবি সামনে ফাইট হচ্ছে, ফাইট চলো দেখে যাওয়া যাক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওর প্রিয় গান আছে, ওর প্রিয় গান দিতে বলো ওরে।
অভি ভাই তোমার প্রিয় গান আছে, লাগবে নাকি?
কি মেডি নাই।
ভাই আমি বটশট মানুষ ভাই, অত বুঝি না, তোমরা কি করবা করো বাড়া। ওই যে নেমে সামনে দিয়ে দৌড়াচ্ছে, আরে হেডই লাগে না, কি ব্যাপার? এই ভাই যে সাইড থেকে আমার শুতে দিচ্ছে, তোমরা এখন বাল কি করবা ওর সাথে করো। আরে গাড়ি নিয়ে আসে তুমি ধাক্কা দিতে পারো না, কি অবস্থা।
তো ওই ভাই এই সাইডে মারার জন্য পাগল হয়ে গেছে। এই মিয়া গাড়ি ভাড়ায়ও না, আরে দেখ ওর জয় zoon push দেওয়ার জন্য গাড়ি নিছে, ওর গাড়ি ফেরা ফেলে দিল, কি এক অবস্থা। লাভারা যা এখন সবগুলো একে একে চলে যাও।
বললাম না, দুই মিনিট মরে গেল।
চাঙ্গে চাঙ্গে তুলেছে, এই যে এই যে এরও দিছে চাঙ্গে, যাও। তোমার এরা মেরে লাভ নাই, লাস্ট জনের দিকে চলে আসছে পুরাই
আমার গাড়ি দিয়ে ঘুরো, বুঝছো?
শেষ। তুমি এই যে ভোগে দিয়ে বেড়াচ্ছ।
গাড়ি দিয়ে ঘুরতে।
তো গাইস দেখলা শেষ পর্যন্ত।